এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট সুইমিং সেন্টারের উদ্যোগে আন্তজেলা সন্তরণ প্রতিযোগিতা আয়োজিত হলো। পূর্ব মেদিনীপুর জেলার আটটি ক্লাব থেকে প্রায় 150 প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। মোট 33টি ইভেন্টে আয়োজিত হয় এই প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় উদ্বোধন করেন প্রখ্যাত সাঁতারু বুলা চৌধুরী। এছাড়াও ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, কোলাঘাট সুইমিং সেন্টারের সম্পাদক ও তথা প্রতিষ্ঠাতা জাতীয় সাঁতারু সঞ্জীব চক্রবর্তী, ক্লাবের কর্মকর্তা হিসেবে ছিলেন সুরজিৎ সরকার, রবিন কাপড়ি, দিলীপ দাস। এদিন আরও অত্যাধুনিক সুইমিং পুলের উদ্বোধন করা হয়।
শ্রী মুজাফফরদা এবং মঞ্চে উপস্থিত আছেন জয়দীপদা, শ্রী সঞ্জীব চক্রবর্তী এবং ওনারা ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ এবং আমার খুদে সমস্ত সাঁতারু ভাই বোনরা এবং যারা অভিভাবক উপস্থিত আছেন, সমস্ত অভিভাবক, সবাইকে আমার শুভেচ্ছা।
এটা কোলাঘাটের পক্ষে একটা অত্যন্ত গৌরবোজ্জ্বল দিন। 41 বছর ধরে একটা সুইমিং ক্লাব চালিয়ে এখান থেকে কয়েকশো ছেলে তারা নানা জায়গাতে চাকরি পেয়েছে, জীবনে উজ্জ্বল সম্ভাবনা তৈরি করেছে, কোলাঘাটের মুখ উজ্জ্বল করেছে। এর থেকে ভালো কথা আর কিছু হতে পারে না। আমি সেই সব ছেলেদের আশীর্বাদ করছি। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে, এই একটা সুইমিং ক্লাবে এত ছেলে মেয়ে, আর জায়গা হচ্ছে না।
আপনার খবর, আপনার ভাষায়।